একদম পারফেক্ট ফিটিংস, যে নিবে সে আল্লাহর মধ্যে শুধু তেল ভরবে, গ্যাস ভরবে, গাড়ি চালাবে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো দুই হাজার নয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্সন করা একটা প্রিমিও গাড়ি দেখাবো। বাট গাড়ির মডেল কিন্তু নয় বাবা, গাড়ির শেপ কিন্তু উনিশ বিশের যে শেপ, সে শেপটা কিন্তু আপডেট করা হয়েছে। এটা কিন্তু ফেস লিফট করা হয়েছে। খুব ভালো কন্ডিশনের গাড়ি, প্রিমিও জি সুপিরিয়র, একদম পারফেক্ট ফিটিংসের গাড়ি। দুই হাজার নয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, খুবই পারফেক্ট ফিটিংসের গাড়ি। ভিতরে biscuit colour interior, push start এবং বাইরে কিন্তু মেরুন কালার। যা দেখতে পাচ্ছেন সব কিছুই ভালো কন্ডিশন আছে, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির মধ্যে নেই। আমি প্রুফ সহ দেখা দেবো, কোনো অ্যাক্সিডেন্ট নেই।
জি
সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইট দেখতে পাচ্ছেন, grill, monogram, digital number plate, headlight, fog light সব কিছুই ভালো। এগুলো কিন্তু ফেস লিফট করা হয়েছে বাবু ভাই। হ্যাঁ, সামনে গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন, জাপানি স্টিকার, জাপানি স্টিকার, টয়োটা লোগো সব কিছু আছে।
জি
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু ভালো আছে। চারটে চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন, অ্যালোরিং সহ, ভালো ফিটিংসের গাড়ি। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন কত সুন্দর গর্জিয়াস, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র থেকে শুরু করে সব কিছু ভালো আছে। Steering, cruise controller, push start, অনেক সুন্দর কিন্তু সিট কাভারের ব্যবহার করা হয়েছে, যেটা আমরা আফটার মার্কেট থেকে লাগিয়েছি, একদম পারফেক্ট। ভিতরে অনেক স্পেস পাবো। হ্যাঁ, এই ব্যাকলাইটটা দেখতে পাচ্ছেন, বনাট, এগুলো সব কিন্তু বনাট ব্যাকডালা, এগুলো কিন্তু ফেসলিফট করা হয়েছে। প্রিমিও লেখা আছে, টয়োটার লোগো এন্ড জি সুপ্রো লেখা আছে, ফোর স্টারের জাপানি স্টিকার সহ আছে বাবাই। গ্লাসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ আছে। দেখেন কোয়ালিটির সম্পূর্ণ গাড়ি আপনি দেখলেই বুঝবেন, প্রত্যেকটা ভাঁজ, জয়েন্ট, ক্রস এগুলো গাড়ির সাথে কিন্তু র অবস্থা আছে। আপনি দরজা লাগানোর সাউন্ড শুনলে বুঝতে পারবেন গাড়িটা কেমন কন্ডিশন আছে।
এবং পঁচিশ স্টার ভাই এটা।
হ্যাঁ, এবং পুশ স্টার্ট, আপনি স্টিয়ারিংটার দিক তাকান না বাবা ভাই, কত সুন্দর পরিপাটি সাজালে গোছালো। স্টিয়ারিংও কিন্তু একটা সৌন্দর্য মেনটেন করে। এটা ব্যবহার কেমন হয়েছে সেটা ডিপেন্ড করে কিন্তু স্টিয়ারিং দেখলে বুঝতে পারবেন। গাড়িতে এমন রাফ ইউজ হয় নাই, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোলার সবই আছে।
আর এটা হচ্ছে বাংলাদেশের রাজা,
হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে চাহিদার গাড়ি প্রিমিও গাড়ি, এবং এটা যে কোনো সময় আপনি সেল করতে পারবেন। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear box, কোনো কাজ করা লাগবে না ইনশাআল্লাহ। ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র সব কিছু আপডেট আছে, একদম পরিপাটি সাজালো গোছালো র অবস্থা আছে ইনশাআল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই ভাই।
কোনো অ্যাক্সিডেন্ট তো ভাই নাই।
দুই হাজার নয়ের মডেল, বারো রেজিস্ট্রেশন, প্রিমিও গাড়ি, একদম পারফেক্ট ফিটিংস। যে নিবে সে আল্লাহর মধ্যে শুধু তেল ভরবে, গ্যাস ভরবে, গাড়ি চালাবে, কোনো কাজ করতে হবে না। A C engine, suspension, mounting, gear box সব কিছু ভালো আছে বাবা। এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস একুশ লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়ার দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।